বিশ্বের সেরা ১০ ধনী ক্রিকেটার। বিরাট কোহলি। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটের pin up boy Virat Kohli. তাই আয়ের নিরিখে বিরাটের স্থান দেশের স্পোর্টসম্যানদের মধ্যে উপরের সারিতেই। এক একটি বিজ্ঞাপন পিছু তিনি নেন ৫ কোটি করে। ফোর্বসের হিসাব অনুযায়ী বেশ কিছুদিনের মধ্যেই শাহরুখ খানকেও টপকে যাবে তার আয়। ২০১৭-তে তার মোট আয় $৬০ মিলিয়ন। মহেন্দ্র সিং ধোনি। ক্যাপ্টেন্সি ছাড়লেও ধোনিকে ছাড়া ভারতের ওয়ানডে দল এখনও ভাবা যায় না, কারণ তার ফিনিশিং স্কিল যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারে ম্যাচের মোড়। তাই দর্শকদের কাছে অসম্ভব জনপ্রিয় ক্যাপ্টেন কুল। এই মুহূর্তে তার আয়ও মন্দ নয়। ২০১৭ মৌসুমে মোট ২৮.৭ মিলিয়ন ডলার আয় করেছেন তিনি। Chris Gayle. Chris Gayle এই মুহূর্তে ক্যারিবিয়ান ক্রিকেটের মুখ তিনি। পরিসংখ্যান অনুযায়ী টি-20 সর্বকালের সেরা ব্যাটসম্যান গেইল। শুধু খেলার মাঠই নয়, একজন পার্টি লাভার হিসেবেও তিনি বিশ্বখ্যাত। টি-20 সব দেশেরই ফ্র্যাঞ্চাইজি লিগেই খেলেছেন তিনি। তাই বছরের শেষে বেশ মোটা টাকা আয়ও করেন তিনি। ২০১৭-তে তার মোট আয় ৭.৫ মিলিয়ন ডলার। বীরেন্দ্র সেহবাগ। তিনি নজফগড় নবাব। নিজের সেরা সময়ে বিশ্বের সবচেয়ে আক্রমণাত্মক ব্যাটসম্যান ছিলেন বীরেন্দ্র সেহবাগ। একমাত্র ভারতীয় ক্রিকেটার হিসেবে টেস্টে দুটি ট্রিপল সেঞ্চুরি রয়েছে তার ওয়ানডে ইতিহাসে। শাহিদ আফ্রিদির পর তিনিই একমাত্র ব্যাটসম্যান যার স্ট্রাইক রেট ১০০ এর উপরে রয়েছে। ওয়ানডেতে একটি ডাবল সেঞ্চুরিও রয়েছে তার। এহেন বীরু আয়ের নিরিখেও ভারতের অন্যতম সেরা ক্রিকেটার। ২০১৭-তে তার বার্ষিক আয় ৬.১ মিলিয়ন ডলার। Shane Watson. ২০০৩ বিশ্বকাপে স্টিভ ওয়াকে টপকে জাতীয় দলে জায়গা পেয়েছিলেন শেন ওয়াটসন। তখন অনেকে আশ্চর্য হয়েছিলেন যে শেন ওয়াটসনটা কে, কিন্তু অজি নির্বাচকরা তার উপর ভরসা রেখে ভুল করেননি, সেটা পরবর্তীকালে প্রমাণ করেছিলেন ওয়াটসন। তিনটি বিশ্বকাপ জিতে রিকি পন্টিং, গ্লেন ম্যাকগ্রার মতো কিংবদন্তির সঙ্গে একই আসনে বসেছেন এই অলরাউন্ডার। এমনিতে ওয়াটসন পরিচিত ছিলেন তার মারকুটে ব্যাটিং ও নিয়ন্ত্রিত পেস বোলিংয়ের জন্য। আইপিএলে দুবার মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড়ও নির্বাচিত হয়েছিলেন তিনি। জাতীয় দল থেকে অবসর নিলেও এখনও ওয়াটসন আয়ের নিরিখে এখনও অস্ট্রেলিয়ার সেরা ক্রিকেটার। ২০১৭-তে তার মোট আয় $৬ million. Shahid Afridi. Shahid boom boom Afridi, তার নামটা যথেষ্ট। নিজের দিনে যে কোনো দলকে একাই হারিয়ে দিতে পারেন পাকিস্তানের এই নায়ক। গ্যালারি থেকে নারী মহল সব জায়গাতেই সমান জনপ্রিয় আফ্রিদি। ২০১৭-তে ক্রিকেটকে বিদায় জানিয়েছেন বুম বুম।
অবসর নিলেও এই মুহূর্তে আয়ের নিরিখে পাকিস্তানের সবচেয়ে ধনী ক্রীড়াবিদ তিনি। চলতি বছরে তার মোট আয় 5.9 মিলিয়ন ডলার। গৌতম গম্ভীর। মহেন্দ্র সিং ধোনির অধিনায়কত্বে অনেক স্মরণীয় মুহূর্ত কাটিয়েছে টিম ইন্ডিয়া। আর সেই মাহি জমানার অন্যতম সফল সৈনিক গৌতম গম্ভীর। টি-20 ও একদিনের বিশ্বকাপ ফাইনালে তার খেলা দুটিই অনবদ্য ইনিংসই ভারতকে জয়ের পথ দেখিয়েছিল। তার ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে সতীর্থ বীরেন্দ্র সেহবাগ তার নাম দিয়েছিলেন the second ওয়াল। 2009-10 টানা 5 টেস্টে সেঞ্চুরি করে রেকর্ড বুকে নাম তুলেছিলেন তিনি। তার নেতৃত্বে দুবার আইপিএলও জিতেছে কলকাতা নাইট রাইডার্স। দর্শক মহলেও অসম্ভব জনপ্রিয় গৌতি। এহনো গম্ভীর আয়ের নিরিখে দেশের অন্যতম সেরা ক্রিকেটার। 2017-তে তার মোট আয় 5 মিলিয়ন ডলার। যুবরাজ সিং। 2007 টি-20 বিশ্বকাপ সুপার এইটের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হার মেনেছে টিম ইন্ডিয়া। তাই সেমিফাইনালে উঠতে হলে পরের ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে জিততেই হবে ধোনির দলকে। সেই ম্যাচে ভারতের মুশকিল আসান রূপে হাজির হয়েছিলেন যুবরাজ সিং। স্টুয়ার্ট ব্রডের ওভারে মারা 6টা ছক্কায় বদলে দিয়েছিল ওই ম্যাচের নকশা। আর টিম ইন্ডিয়া পেয়েছিল বাড়তি আত্মবিশ্বাস, যা টুর্নামেন্ট জিততে তাদের সাহায্য করেছিল। এই ম্যাচের পর থেকে যুবরাজের গায়ে লেগে গিয়েছিল মিস্টার সিক্সার এর তকমা। এরপর 2011 একদিনের বিশ্বকাপেও ম্যান অব the tournament হয়েছিলেন পাঞ্জাব কাপুত্তর। এরপর ক্যান্সারের জন্য দল থেকে বাদ পড়েছিলেন তিনি। এই মরণ রোগ জয় করে আবার দলে ফিরেছেন তিনি। এহনো যুবরাজের ফ্যান স্বয়ং বিরাট কোহলিও। আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড়ও হয়েছিলেন তিনি। বুল জার্সিতে 300-র বেশি ম্যাচ খেলা যুবরাজ এই মুহূর্তে ভারতের অন্যতম ধনী খেলোয়াড়। 2017-তে বিজ্ঞাপন ও খেলা থেকে তার মোট আয় 4 million dollar. AB de Villiers. AB de Villiers bat হাতে নামা মানেই বিপক্ষ বোলারদের হৃদকম্পন শুরু হওয়া। দেশ হোক বা আইপিএল, টেস্ট থেকে টি-20 সব জায়গাতেই সমান সফল ক্রিকেটের সুপারম্যান। ক্রিকেটের পাশাপাশি অন্যান্য খেলাতেও দক্ষ ছিলেন তিনি। প্রোটিয়া অধিনায়ক তাই নিজের দেশেই নয়, ভারতেও অসম্ভব জনপ্রিয়। আয়ের ব্যাপারেও তিনি পিছনে ফেলেছেন দক্ষিণ আফ্রিকার অন্যান্য ক্রিকেটারকে। 2017-তে তার আয় প্রায় 3.6 মিলিয়ন ডলার। Michael Clarke. খেলোয়াড় জীবনে মাইকেল ক্লার্ক বিখ্যাত ছিলেন তার ব্যাটিং ও ফিল্ডিংয়ের জন্য। অস্ট্রেলিয়ার অন্যতম জনপ্রিয় ক্রিকেটারও ছিলেন তিনি। লারা বিঙ্গলের সঙ্গে তার প্রেম কাহিনী একসময় অস্ট্রেলিয়ান মিডিয়ার হট টপিক ছিল। তিনি অবসর নিয়েছেন বছর দুয়েক আগেই। তবে আয়ের দিক দিয়েও এখনও সেরা প্রাক্তন অজি অধিনায়ক। 2017-তে তার মোট আয় প্রায় 3 মিলিয়ন ডলার।